ইফতারের জন্য আপনাদের ভাবি আপেল কাইটা নিছে, মালটা, আঙুর, আর এইখানে খেজুর, আর এখানে এই যে রুহআফজার শরবত, এই যে দেখেন বাড়তাছে। তো রাজ ভাই আসতেছে বাসায়, আমাদের সাথে ইফতারি করবে। তো ইফতারি করার জন্য আপনার ভাবি সব কিছু ইয়া করতেছে। তো আয়োজনের আর বেশিক্ষণ বাকি নাই, চিন্তা করলাম। তো ওই যে চলে আসছে রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আইন ভাই।
আরে ভাই রিক্সা পাই না, পরে অটো ধরছি বুঝছেন, পুরা জাম কোম্পানি করে পুরো জাম।
আরে আমি কইতাছি কি, ফোনটা দিতাছি, ফোনটা ধরে না, ধরে
এই জামের কারণে দেরি হয়ে গেছে ভাই। আপনারা শুরু করেন নাই?
না না, আহেন
আরে ভাই আরো আগে ছিল, হঠাৎ করে।
একলাই খাই। এই তো আসছে রাজ ভাই, এসে পড়ছে। বসেন বসেন রাজ ভাই,
কি অবস্থা আম্মু? কি হয়েছে? বহেন না একটু, বহেন বহেন বহেন।
বসেন রাজ ভাই। এই যে আসছে রাজ ভাই। পানি মুখে দেন ভাই। আয়োজন। তো আমরা সবাই এখন ইফতারির আয়োজন শুরু করলাম।
এই যে
আয়েন আয়েন ভাবি আয়েন।
রাজ ভাই আসছে।
অল্পের জন্য বেঁচে গেছি। হ্যাঁ, আরেকটু হইলে আজান দিয়ে দিত।
হ্যাঁ, মানে রাস্তা জ্যাম ছিল তো, তো রাজ ভাইয়ের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে।
না। হুম হুম আমাদের এই বাবিদের এই জায়গা রনি মার্কেটের মতো প্রচুর জাম ইফতারির সময় না।
আমি তো ফোন দিতাম,
আপনি কেমন ভাইয়া?
রাজ ভাই উপরে উঠা বসেন।
আমি তো উপরেই উঠে বয়ে রয়েছি,
ও পা ধুলাই বসে।
এটা আমার অভ্যাস।
আপনি কি পড়বে কেন অবশ্য আইছেন?
না আবার বাদ গেছি না আম্মু।
তারপর অনেকদিন পরে।
তো কিছু কথা বলি, আপনারা কিছু মনে নিয়েন না। কিছু রোস্টারদের জন্য এই কথাটা বললাম। আমি আমার চ্যানেল থেকে বলেন বা আমার আইডি থেকে বলেন, আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটার ভিতরে বলেছিলাম যে আমি খুব ডিপ্রেশনে আছি বা মানসিক টর্চারে আছি বা ফ্যামিলিগত ঝামেলা আছি। যেই লুকটা বা যে ফেসটা আমার দেখছিলেন আসলে সেটা মানে ওটা ওদিন ছিল বা আমি ওটার ভিতর দিয়া যাচ্ছিলাম। তা আল্লাহর অশেষ রহমতে মাথার ভিতরে যে টেনশন বা যে জিনিসটা আমার ভিতরে চলছিল সেটা আল্লাহর রহমতে কাইটা উঠছে। কারণ আমি যে জায়গায় ভুল নাই সে জায়গায় অবশ্যই সত্যের জয় আছে। তো আমার জায়গায় আমার যেটা মানে ভিতরে ভিতরে যেটা আমার ভিতরে চলতেছিল সেটা আমি কাটা উঠছি। তো এখন এই লুকটা বা এই ফেস বা এখন যেটা দেখছেন এটাতে কি চোর বা হিরঞ্চি এগুলো দেখা যাচ্ছে? যদি দেখা যায় বা এই দেখা যায় সেটা অবশ্যই বলবেন। আর ছোট করে আয়াত ভাইয়ের বাসায় আসলাম, একটা রিজনটা আছে, এটা যদি দেখতে হয় অবশ্যই ভিডিও জুড়ে থাকতে হবে, সেটা একটা সারপ্রাইজ হিসাবে থাকবে।
এই যে বাচ্চা কাচ্চা খাইতাছে, রাজভাইকে বলছি যে খান যতটুকু পারছি।
ভাইয়া খান না।
হালিম আনছিলাম আর
আজকে মানে মুড়ি ভর্তা করি নাই, শর্টকাট মানে ইয়া করছে হালিম নিয়ে আসছি, কারণ সব প্রতিদিন তো মুড়ি ভর্তা খাওয়াই হয়।
আমি এগুলো করতে একদম টোটালি না করছি। আমি তো ইফতারি বলছিলাম যে বাহিরে করব, কারণ
আর এখানে নান রুটি আছে, আর এখানে যে গরুর গোসের হালিম আছে।
নান রুটি আছে।
এত আপ্যায়ন এইটি আমি কই রাখবো?
এই যে ঢাইকা রাখলাম তো।
কি তোতে কি কি আরে বহেন,
বইতাছি ভাই খান। তো ইফতারি করলাম,
আমরা বাইরে পড়ছি, উড়াল দিয়ে দিছি, গন্তব্য স্থান আর কিছুক্ষণ দূর, তো অনেক জোর জাপ কইরা বাইর হইছি। আর ইফতারি পর পর বাইর হইছি, তো এই কারণে রোডটা পুরো ক্লিয়ার পাইছি। তো আলহামদুলিল্লাহ আমরা আর এই যে আমরা মোতালেব প্লাজা পর্যন্ত আসছি, সিঙ্গেলে আমরা দাঁড়াইছি।
কাছে কাছে এসে বসে তো বাসার থেকে বাইরে হয়েছি, এখন যাইতাছি রাজভাইয়ের জন্য একটা মোবাইল কিনবো, তো মোবাইলটা নেই, রিক্সা ধরছি। তো এই রিক্সাওয়ালা মামা মনে করেন আপনার ভিডিও করে, ভিডিও বানায়, তো এর মতো মানুষ যদি রিক্সা চালায়া, ঠিক আছে, আপনার ভিডিও করতে পারে, তো আর মানুষ করবে না কেন? তার কথা হইলো যে আমি কাজের পাশাপাশি যদি কোনো কিছু করি তো ওইটাই আমার কাছে অনেক। আর সবাই ভাইয়ের ভিডিওটা দেখবেন, তার পাশে থাকবেন। আমাদের খুব ভিতরে অনেক প্রাউড ফিল হইতাছে যে ওনার মতো মানুষ যদি এটি করতে পারে তা আমরা করতে পারবো না কেন?
তা উনি এই জায়গায় আসে হইলো ওনার মানে পরিস্থিতির শিকার হইয়া, না হলে উনি যে আসবে তা ছিল না।
ঠিক আছে, যে শিকার হয়ে আসছে, কিন্তু তো অনেক খুশি লাগতেছে ওনারা দেখা, যে দেখেন করি।
হ্যাঁ, যে আমরাও তো করি, বা আমরা দেখা গেছে যে সব কিছু তুলে ধরতে পারি না, যে আমরা ইউটিউবিং এর পাশাপাশি কি করে খাই, বা আমরা শুধু ইউটিউবিংই করে খাই, যে যেটা প্রফেশনাল ভাবে নেয় সে সেটাই করে।
হ্যাঁ, উনি একটা কথা বলছে, অনেক দামি কথা বলছে ভাই, যে আপনি করেন, করতে ইয়া নাই, কিন্তু আপনি কাজের জায়গা ঠিক রাখা আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কাজের জায়গা ঠিক রাখা যতটুকু চেষ্টা করবো নিজের যে কাজের জায়গাটা ঠিক রাখা ভিডিওটা করার, ঠিক আছে? তো চলেন মার্কেটে যাই, মার্কেটে যাই আপনাদের সাথে কথা হবে।
কিছু কিছু মানুষ আছে যে ফা ফোটানিগিরি করে নাকি মামা? হ্যাঁ
এটা চলবো না, চলবো
চলবো না,
হ্যাঁ, দেখছে।
না, খাওয়া ফুটন করে লাভ নাই।
হ্যাঁ, আমরা 2 টাকা যদি কেউর পিছনে ভাঙি, কখনো বলি না যে তার পিছনে ভাঙছি।
আমরা 2 টাকা ভাঙছি।
আমি বলি, এই যারা অনলাইন জগতে আছে, যদি লজ্জা শরম করে, এদের দ্বারা কিছু সম্ভব না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে অনেক মানুষ, তা আমরা ভিডিও বানাইতেছি, কারণ আমরা এটা প্রফেশন ভাবে নিছি, কাজকর্ম সফলতা অর্জন করতে হইব আমাদের, এটা মূলত আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
মামা দোয়া করো জানি আমরা সফলতাটা পাই।
অবশ্যই অবশ্যই।
তো বুঝতে আমরা পাগল হয়ে যাচ্ছি, না ভেরিয়েন্টে মিলতেছে না ইয়ে টাকায় মিলতেছে, মানে কোনো দিক দিয়ে হইতাছে না। তো খুঁজতেছি, দোকান দেখছিলাম, দোকানটা এখন খেয়াল হইতেছে না।
হবে।
সে রাজভাই মোবাইল একটা পছন্দ করছে।
ইফতারি পর পরই ঢোকা হয়েছে। ঢুইকা তো মনে করেন যে ফোন কিনতে মানে চেক করতে করতে অবস্থা খারাপ, কোনটা তো কোনটা নেবো, কি নেবো, আইফোনে নেবো না অ্যান্ড্রয়েডে নেবো, মানে মাথা ঘুরতেছে।
আজকে আইফোনে হাত দেওয়া যায় না।
মানে যে ভেরিয়েন্টগুলো ধরতেছি বা ব্যাটারি পার্সেন্টের দিকে যেরকম 95 বা 96 এরকম পার্সেন্টের দিকে গেলে দেখা গেছে যে আপনার প্রাইসটা অনেক টাফ হয়ে যাচ্ছে।
হুম
78, 77, 80 এরকমের ভিতরে পড়তেছে।
হুম,
তো আলহামদুলিল্লাহ আইফোনের থেকে ব্রেকআপ নিয়ে নিচ্ছি। মনে করেন আইফোনের থেকে কেমন ব্রেকআপ নিচ্ছি ওটা নাই বলি, ওটা আমি আর বলতে চাই না।
ওটা সামনে আনলে দেখা যাবে,
না, প্রয়োজন পড়লে 2 লাখ টাকা দিয়ে শাওমি কিনবো, নাহলে স্যামসাং কিনবো, S22 কিনবো, 4 কিনবো, নাহলে 5 কিনবো।
অ্যাপেলে যাবো না।
অ্যাপেলে যাব, অ্যাপেলে যাব না, কারণ অ্যাপেল আমাকে অনেক শিক্ষা দিয়ে দিছে,
দেখ
দিছে তো দিছে, এটা বলবো না। আলহামদুলিল্লাহ কি নিচ্ছি বা কত প্রাইস পড়ছে অবশ্যই দেখতে পারবেন। প্রায় কয়টা আমরা ঢুকছি 7টায়, এখন প্রায় 9টা 8:45 বেজে গেছে। এতক্ষণ হয় আইফোন বা দেখা গেছে যে স্যামসাং S24 বা 5 এরকমের ভিতরে ছিলাম, তো প্রাইসের ভিতরে মানে যেতে পারছি না। এখন বর্তমানে Xiaomi একটা ফোন সিলেক্ট করেছি, ফোন হলো যে এইটা, তো মানে যে টাইপসের চাচ্ছিলাম, আমরা তো ব্লগিং করি, তো আমাদের দরকার হলো স্টিল ক্যামেরা। 80 হার্টজ রিফ্রেশে যদি আমরা শ্যুট করি বা 60 হার্টজ রিফ্রেশে যদি শ্যুট করি, তাহলে দেখা গেছে যে আপনার ঘুরলেই ল্যাগ করে। আমাদের দরকার হলো স্টিল, আমরা যে কোনো সময় ঘুরতে পারি। তো এটা খুব চয়েস করছি বা আমার বাজেটের ভিতরেই হয়েছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের দোকানে রিজিকে ছিল, তো পুরো মার্কেট ঘুরছি,
এই যে ভাইয়ের দোকানটা
এদিক সেদিক করছি, কিন্তু হইতে পারে নাই গা, তো ভাইয়ের দোকানে হয়ে গেছে। তো আমরা পার্পল কালারটা নিই, তো এখন এটা আনবক্সিং করবো। তো ভাইয়া একটু খোলেন, আপনি খোলেন, খোলেন, ভাইয়ের হাত দিয়ে খোলাই।
ভাইয়া চলে আসছে আমাদের গ্যাজেট কিং এ নোট 13 প্রো প্লাসটা নেওয়ার জন্য। ভাইয়ার ফেভারিট একটা কালার পার্পেল, খুবই গর্জিয়াস, বর্তমান মার্কেটে সুপার ডুপার হিট একটা ফোন শাওমির
নেওয়ার জন্য হিট,
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে। আসেন আনবক্সিং করি।
বিসমিল্লাহ। তো রিজিকে এটাই ছিল, এখন কিছু করার নাই কারণ আইফোনটা আমি ব্রেকআপ করে দিচ্ছি। আইফোন আমি না, আইফোনের আর সাজেশন দিব না, আইফোনের থেকে অনেক দূরে থাকবো, কারণ যার বেশি শখ তারা আলাদা সাবজেক্ট, আর যার শখ মানে হইতেছে বা আইফোনের সম্বন্ধে জানেন, তাহলে বলবো যে ভাই আইফোন থেকে দূরে যান। তো এটা আমি করলাম, এই ছিল তো এই ছিল। আর ফোনটা হলো কার্ভ ডিসপ্লে। তো নর্মালের ভিতরে যেহেতু আমরা ব্লগিং করি, তাহলে আমার কাছে এটা বেস্ট মনে হয় যে ফোনটা বেস্ট। আর গুগলও সার্চ করা হইলো যে আমার প্রাইসের ভিতরে যা আছে, আমার এটার ভিতরে 12 জিবি 256। আর এটা কি কি আছে একটু ভাইয়া বলে দেন।
এটা 12 জিবি র্যামের সাথে 256 GB ROM, 200 megapixel main camera, 5000 mAh এর বিশাল ব্যাটারি এবং এটার সাথে কিন্তু বড় আকারের একটা চার্জার দিয়েছে, যেটা দিয়ে চার্জ দিলে মাত্র 25 মিনিটের ভিতরে 100% হয়ে যাবে। 120 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, যেটাকে আমরা বলি ম্যাক্স, মাত্র 25 মিনিটে 100% চার্জ হবে।
অনেক বড় চার্জার,
120 ওয়াটের চার্জার, এটা তো ক্যারি করতে মনে হয় যে আমার আরেকটা হেল্পার লাগবে, নাহলে আরেকটা লোক লাগবে, তার যে মাসে কয় টাকা স্যালারি দিতে হবে আমি জানি না।
ভ্যানিটি ব্যাগ লাগবে।
খুব ওয়েট ভাই, অনেক ওয়েট। আর কোম্পানি বলছে যে 20 মিনিটের ভিতরে চার্জ ফুল করে দিবে, 0 to 100। বাকিটা জানি না, কারণ শাওমি একসময় ছিলাম, শাওমিতে একসময় ছিলাম, এখন আবার নতুন করে শাওমিতে ব্যাক করছি।
ব্লগ শুরুই তো করলেন শাওমি দিয়া।
স্টাডি করছি না, মালয়েশিয়া থেকে আসার সময় তিনটা ফোন নিয়ে আসছি, তিনটাই শাওমি ছিল। একটা তো ওই যে ইয়ে দিয়ে দিলাম, আর একটা আম্মুরে দিলাম, একটা বুই জামাইরে দিলাম। হাত সিলিকন কেস, বাকিটা জানি না, মনে হয় ব্যাক কভার আর একটা কিনতে হতে পারে, কারণ পিছনে যে লুক এটা তো ময়লাই হয়ে যাবে, মনে হয় এটা লাগাইলে।
ব্যাক ক্যামেরাটা শোনো,
ঠিক আছে, আমরা বাকিটা বাসায় যেয়ে দেখতেছি।
বাসায় যেয়ে দেখা হবে। এই যে আমাদের মোবাইল কিনা শেষ, এই যে কিনে নে আইফোন নিতে হয়ে গেছে সমস্যা
নিউ অ্যাপেল লাইক, কিন্তু তিন ক্যামেরা তো আছে।
আছে। হ্যাঁ, তো আমরা যাই, এখন যাবো একটু ঘুরতে নাকি?
হ্যাঁ, পেমেন্টটা করতে। আর কি বলবো ওটা নিয়ে আমি কি বলতে চাই, তো বুথে যাচ্ছি, দেখাচ্ছি, বাকি কথা ওই জায়গায় হবে। ফোন তো কিনলাম, এই যে ফোন কিনছি। এখন হলো রাজবাংলা বুথের সামনে খাড়াইছে সিরিয়াল, কিছু করার নাই কা। এখন হলো বললাম যে পেমেন্টটা কি সে করতে পারবো কি না, তো এখন মেশিনের থেকে আবার এটা আবার অন্য কিছু মনে করেন না, এটা হয়তো আমার খাম, কিন্তু ডাচ বাংলাতে এসে দাঁড়ায় আছে, অপেক্ষা আর অপেক্ষা। আসছি হলো 7টা বাজে, এখন প্রায় 10টা বাজে আসছে। বাসায় কখন যাব বা খাওয়া দাওয়া কীভাবে করব, কাজটা শেষ করি পেমেন্ট দিয়ে দিই না ভাইয়া, 100 ব্যাক হবে না, দেখো বুঝছেন,
কতগুলা টাকা ভাই?
এই রে কিছুই না। তো ঠিক আছে, ক্ষুধা লাগছে অনেক, এখন যে একটু খাইতে হবে।